গাইস এখানে তিনজনা মিলে কাস্টম খেলছিল আর কিছু গুন্ডা তাদেরকে ফলো করছিল, কারণ তাদের freefire আইডি গুলো তারা নিয়ে নেবে। আর গাড়ি থেকে একজনা লেবে তাদের ফোনগুলো নিয়ে গাড়িতে উঠে পড়ে। ভাই কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি চলো। আরে ভাই গাড়ি তো স্টার্ট হচ্ছে না। শালা তোরা আমাদের ফোন চুরি করিস? আরে ভাই আমি তোমাদের ফোন না, তোমাদের আইডি চুরি করতে চাই। তাড়াতাড়ি বল আমাদের আইডি কার কাছে বেচবি? এই সেই ব্যক্তি যে কিনা আইডি কিনবে। আরে বল আমার আইডি তুই কত দিবি? আরে আমি তোর আইডি মোবাইল সহকারে এক লাখ টাকা দেবো। এই নে টাকা ধর, এই নাও আমার ফোন সহকারে আমার আইডি। আর আমার আইডি কত দেবেন? তোর আইডি আমি পঞ্চাশ হাজার দেবো। আর আমার আইডি? তোর আইডি পঞ্চাশ হাজার। এই নাও আমাদের ফোন সহকারে আইডি। আরে আমরা কত টাকা পেয়ে গেলাম। তারপরে যা হলো সেটা দেখার আগে তোমাদের কাছে এই দুইটা গেমের মধ্যে থেকে কোন গেমটা বেস্ট, freefire নাকি পাবজি? যদি তোমার কাছে freefire হয়ে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি তোমার কাছে পাবজি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবে। আজকে আমি দেখতে চাই মানুষ কোন গেমটা বেশি খেলে এবং কোন গেমটা বেশি পছন্দ করে। আজকে অবশ্যই তুমি তোমার প্রিয় গেমটাকে জিতে দেখাবা। আরে বন্ধু এই নোট তো নকল, আর আমিও আসল লোক না। তাড়াতাড়ি ধর ওকে।